নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই like, subscribe, comments করে আমাদের পাশে থাকবেন। সনাতন ধর্মে যে বর্ণ প্রথা, এই বর্ণ প্রথা আসলে এক্সিস্ট করে কি করে না, আপনার কি মত?
সনাতন মানে তো অনেক ব্যাপক। সনাতন ধর্মে বর্ণাশ্রম ধর্ম সনাতন ধর্মের একটা অঙ্গ, অবিচ্ছেদ্য অঙ্গ। কারণ এত বিরাট এই সনাতন পদ্ধতিকে সুচারুরূপে শাসন করতে গেলে বর্ণাশ্রম ধর্ম প্রয়োজন বৈদিক যুগ থেকে ছিল, অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকের দিনে যে যাই বলুক, কিন্তু বর্ণাশ্রম সনাতন ধর্মের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। আপনি যদি সনাতন ধর্মকে মানেন, তাহলে আপনাকে বর্ণাশ্রম ধর্মকে মানতে হবে। কিন্তু তার পাশাপাশি এটাও ঠিক, সনাতন ধর্মে এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে চার বর্ণ, ভগবান তো স্বীকার করছেন চাতুর্বর্ণ ময়া সৃষ্ট। যদি আমি ভগবানকে মানি, যদি আমি স্রষ্টাকে মানি, তার সৃষ্টিকেও মানতে হবে। কারণ সৃষ্টি এবং স্রষ্টা দুটো কথা হচ্ছে একে অপরের পরিপূরক। তা ভগবান যখন বলছেন চাতুর্বর্ণ ময়া সৃষ্ট, তখন আপনাকে বর্ণাশ্রমকে মানতেই হবে, বা আপনারা যারা বর্ণবাদ বলেন আজকাল, এটাকে মানতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে, যেমন দেখবেন একটা বিরাট জমি, একরকে একর জমি, চাষের জমি ধরে নিলাম, চাষযোগ্য জমি। তো সেই চাষযোগ্য জমির কোথাও নাব্যতা মানে ঢাল একটু বেশি, কোথাও কম। এবার জমিতে যদি জল দিতে হয়, আপনি স্যালো মেশিনের মাধ্যমে জল দিচ্ছেন। এবার যেখানে ঢাল বেশি সেখানে জলটা দাঁড়িয়ে যাবে, আবার যে জায়গাটা উঁচু সেখানে জল থাকবে না। তাহলে সেই জমিকে যদি সমানভাবে রসালো করে তুলতে হয়, তাহলে আমরা কি করি, ওই জমির মাটি কেটে ছোট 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 আল বলে গ্রামের দিকে আল, জমিতে আল দেওয়া হয়, মানে পার্ট পার্টে পার্টিশন করা হয়, করে এবার সব জমির সেচ ব্যবস্থাটাকে সুচারুরূপে পরিচালনা করা হয়। তা এত বড়, এত ব্যাপক একটা সনাতন মতবাদ বা একটা ধর্ম, এবং পৃথিবীর মানে ধর্ম মানেই সনাতন, তো সেই সনাতনকে সুচারুরূপে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে এই বর্ণ ব্যবস্থা, কিন্তু কাউকে ছোট করার জন্যে বর্ণ ব্যবস্থা নয়, এটাও আবার পাশাপাশি ঠিক। যেমন আজকাল এই যে কিছু কিছু শব্দ আমরা শুনতে পাই, দলিত, এই দলিত শব্দটা কিন্তু হিন্দু শাস্ত্রের কোথাও নেই। আপনি দেখাতে পারবেন না যে হিন্দু শাস্ত্রে কোথাও এই দলিত শব্দটা উল্লেখ করা হয়েছে। এবং এ ছোট এ বড় এরকম বলা নেই, প্রত্যেকের কর্ম বিভাজন করা আছে। ব্রাহ্মণের কর্ম কি? যজনম যাজনম অধ্যয়নম অধ্যাপনম দানম পরিগ্রহ। ঠিক তদ্রূপ ক্ষত্রিয়ের কর্ম নির্ধারণ করা আছে, বৈশ্যের কর্ম নির্ধারণ করা আছে, শূদ্রের কর্ম নির্ধারণ করা আছে। কিন্তু বলা নেই যে এ ছোট আর এ বড়, এই ব্যাপারটা কিন্তু নেই। এইবার কোথাও কোথাও ন্যারেটিভ সেট করা হয় যে উচ্চ বর্ণের লোকেরা শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করেছে নিম্ন বর্ণের মানুষদেরকে। উচ্চ বর্ণ নিম্ন বর্ণ বলে এরকম ব্যাপারটাই নেই শাস্ত্রে। কারণ যিনি বিরাট পুরুষ ভগবান, তিনি বলছেন আমার দ্বারা সৃষ্ট প্রত্যেকে, তাহলে সেখানে উঁচু নিচু নেই। এইবার সমাজকে সুচারুরূপে পরিচালনা করতে গেলে আপনাকে কোনো না কোনো নেতৃত্ব মানতেই হবে। এইবার হ্যাঁ, অত্যাচার কি হয়নি? হয়তো হয়েছে, সেটা ব্রাহ্মণ শূদ্র বলে নয়, যখন যার হাতে যখন ক্ষমতা ছিল তখন সে তার মতো করে ব্যবহার করেছে সেই ক্ষমতাকে। এটা চিরাচরিত প্রথা। তাই যদি হবে তাহলে আপনি বলুন না, বাবা সাহেব আম্বেদকর, যারা আম্বেদকরবাদী বা জয় ভীম জয় মিম স্লোগান দেন, বাবা সাহেব আম্বেদকর, এই আম্বেদকর সারনেমটাই মানে একজন বর্ণ হিন্দু। তার পিতার নাম ছিল রামজি সাংপাল, মায়ের নাম ছিল ভীমা। এবং বাবা সাহেব আম্বেদকরকে পড়াশোনা শিখিয়ে পার্লামেন্টারিতে পাঠানোর পেছনে সবচেয়ে যার বেশি অবদান ছিল তিনি একজন ব্রাহ্মণ। তো ব্যাপারটা ওরকম নয়। আমরা কিছু মানুষ নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এই বিভাজন তৈরি করেছি, কিন্তু বৈদিক কাল থেকে কাউকে ছোট কাউকে বড় করা হয়নি। হিন্দব সহোদরা সর্বে ন হিন্দু পতিত ভবেত, সমস্ত হিন্দু। স্বামী বিবেকানন্দ বলছেন যে দরিদ্র ভারতবাসী, মূর্খ ভারতবাসী, অচ্যুত ভারত, অচ্যুত ভারত, অচ্যুত ভারতবাসী, সবাই তোমার রক্ত, সবাই তোমার ভাই। স্বামীজি পাশ্চাত্যে গিয়ে বলছেন, এই ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ ঋষি সন্তান। আমরা এই যে পুজো দিতে গেলে গোত্রের ব্যবহার করি, আমরা প্রত্যেকে ঋষির বংশজাত এবং ঋষিদের কুলজাত এবং ঋষিদের সেই ধারক বাহক। তাহলে এখানে ছোট বড়র প্রশ্ন নেই, কিন্তু বর্ণাশ্রম ধর্মকে অস্বীকার করা যায় না। যদি আপনি শাস্ত্র অধ্যয়ন করে থাকেন, হিন্দু শাস্ত্রকে মেনে থাকেন, তাহলে সনাতন ধর্মে বর্ণাশ্রম ধর্ম একটা অবিচ্ছেদ্য অঙ্গ।